আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার দোহাজারী নামক গ্রামে জোড়া শিব মন্দির দেখতে। মন্দিরের গেটে খোদাইকৃত তথ্য অনুসারে 1105 সালে মন্দিরটি প্রতিষ্ঠিত এবং 1395 সালে মন্দিরটির পুনঃসংস্কার করা হয়। জানা যায় স্থানীয় কাশীনাথ পরিবারের একজন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। শুধুমাত্র পূজা অর্চনা ছাড়া বাকিটা সময় মন্দিরের মেইন গেট বন্ধ থাকে। জানা যায় প্রতি বছর পহেলা বৈশাখের দ্বিতীয় দিনে এখানে বিশাল মেলার আয়োজন করা হয়। তখন দূর দূরান্ত থেকে প্রচুর লোকের সমাগম ঘটে এখানে। আপনাকে এখানে আসতে হলে খুলনা থেকে প্রথমে আসতে হবে ফকিরহাট, সেখান থেকে দোহাজারী গ্রাম। তো মোটামুটি 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জোড়া শিব মন্দিরটি। প্রতি বছর মেলার পাশাপাশি এখানে খেজুর ভাঙা নামে একটি খেলাও হয়ে থাকে। আপনারা যারা ঘোরাঘুরি এবং পুরানো স্থাপত্য পছন্দ করেন তারা চাইলেই ঘুরে যেতে পারেন এই দোহাজারী গ্রামের জোড়া শিব মন্দিরটি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।